রাসূলুল্লাহ কিয়ামতের আলামতে সুগরা, আলামতে কুবরা, ছোট্ট ছোট্ট আলামত জাহির করেছেন, বড় বড় কিয়ামতের আলামত জাহির করেছেন, কিন্তু ছোট্ট ছোট্ট যে আলামতগুলি রাসূল বর্ণনা দিয়ে গেছেন, যার পরে আলামত কুবরার প্রকাশ হবে, তারপরে কিয়ামত হবে, এইভাবে আলামতে সুগরার সব সংগঠিত হয়ে গেছে, মনে হয় আর কোনোটা বাকি নেই, তারপরেই মনে হয় কিয়ামতের আর বেশি দিন। কিন্তু আলামত কুবরার পূর্বে সুগরাগুলা রাসূলুল্লাহ ক্রমে ক্রমে বলে গেছেন আমাদের নিকট, আমাদের যখনই তোমরা আলামতগুলি দেখবে পাবে, তখন তোমরা কিয়ামতের অপেক্ষা করবে, তখন তোমরা ধরে নিবে যে উম্মত কিয়ামতের আর বেশি দিন নাই, তোমরা প্রস্তুতি গ্রহণ করে ফেলো। আল্লাহ। কিন্তু আমরা সব দেখি, সব প্রত্যক্ষ করি, সব শুনি, কিন্তু আমাদের প্রস্তুতি নাই, আমাদের প্রস্তুতি নাই। প্রিয় ভাইয়ের আমার, তিরমিজি শরীফের হাদিসের মধ্যে এসেছে, আল্লাহ রসুল বলেন, কিয়ামতের আলামতের সুগরা যা বর্ণনা দিয়েছেন তা হচ্ছে এক নম্বরে, যখন গনিমতের সরকারি মালকে নিজের সম্পত্তি মনে করা হবে। আজকে দেখেন না, সরকারি মালকে অনেক সরকারি লোকেরা নিজের মনে করে পাহাড় করে ফেলে, আছে না? বাংলাদেশের কথাই তো বলছি, সব দেশের কথা বাদ দিলাম, আছে কিনা? হচ্ছে। আমানতের মালকে গনিমতের মাল মনে করা হবে, জাকাতকে মনে করা হবে জরিমানা। আমার উপর জাকাত ফরজ হয়েছে, এটা গরিবের হক, মিসকিনের হক, অথচ এই জাকাত ফরজ করেছেন আল্লাহ, এটা দিতে আমি চাই না, কৃপণতা করি, আমি মনে করি না পাইতে দিচ্ছি, এটা আমার কাছে মনে হচ্ছে জরিমানা, কেন দিচ্ছি, ভালো লাগছে না, দিচ্ছি কেন, এটা আমার নয়। রাসূলুল্লাহ বলে, যখন উম্মত যাকাতকে জরিমানা মনে করবে, তখন মনে করবে কিয়ামতের আর বেশি দিন। এখন বহু আলেম ওলামা, অনেক জ্ঞানী, ডক্টর, অনেক স্কলার এলেম অর্জন করে, শিক্ষা অর্জন করে, সম্মানিত হওয়ার আশায়, সম্পদ অর্জনের আশায়, ঠিক কিনা? সেই মুত্তাকিন ওয়ালা আলেম, ফরেজগার ওয়ালা আলেম, সালেহিন ওয়ালা আলেম আছে নাকি? প্রত্যেকের ভিতরে কিছু না কিছু দুনিয়াবি স্বার্থ আছে, আছে না? আছে। ফি সাবিলিল্লাহ, আমি ইসলাম প্রতিষ্ঠার জন্য, ঈমান প্রতিষ্ঠার জন্য, দ্বীন কায়েমের জন্য আমি শিক্ষা অর্জন করব, এলেম অর্জন করব বা করেছি। এই চিন্তা এখন আর আলেম ওলামার মধ্যে পাওয়া যায় না। শুধু আলেম হয়েছে, উপার্জন করছে, বাড়ি করছে, গাড়ি করছে, সম্পদের অধিকারী হচ্ছে, ঠিক কিনা ভাইরা? মায়ের সাথে দুর্ব্যবহার করবে, স্ত্রীর কথা মতো চলবে, কিন্তু নিজের জন্মদাতা মায়ের সাথে খারাপ ব্যবহার করবে, বন্ধু বান্ধবকে কাছে টেনে আনবে, নিজের বাবাকে দূর ফেলে দিবে। হয় কি হয় না? আরো জোরে চিৎকার দিয়ে বলেন, হয় কি হয় না? মায়ের সাথে খারাপ আচরণ হচ্ছে, বাবাকে দূরে ঠেলে দিচ্ছে, কিন্তু নিজের বন্ধু বান্ধবকে খুব মহব্বত করতেছে। বলুন, বন্ধু বান্ধবের দাম বেশি না বাবার দাম বেশি? বন্ধু বান্ধবের দাম বেশি না মা বাবার দাম বেশি? কিন্তু আজকে দেখেন মা বাবার সাথে খারাপ আচরণ হয়, কিন্তু প্রতিবেশীর সাথে খুব সুসম্পর্ক, বন্ধু বান্ধবের সাথে সুসম্পর্ক, ঠিক কিনা? এগুলা কেয়ামতের আলামত, এগুলো হচ্ছে। এবং প্রিয় ভাইয়ের আমার, পৃথিবীতে এমন অনেক মসজিদ রয়েছে, মসজিদের মধ্যে উচ্চ স্বরে দুনিয়াবি কথাবার্তা হয় কি হয় না? হয়, দুনিয়াবি কথাবার্তা হয়। এগুলাই হচ্ছে কেয়ামতের আলামত। কাউকে সম্মান করা হবে তার অনিষ্টের ভয়ে, অত্যাচারের ভয়ে, নির্যাতনের ভয়ে। এমন অনেক মানুষ, আজকে মানুষ একে অপরকে মহব্বতের সালাম দিতে চায় না। মহব্বতের যে সালাম ছিল সেই সালাম এখন আর নাই। সালাম দেয়, যদি আমি সালাম না দেই কি মনে করবে, যদি আমি ওনাকে সালাম না দেই, এটি তো অনেক পাওয়ারফুল ব্যক্তি, নেতা মানুষ, এই মানুষটা ক্ষতিকারক, সালাম না দিলে আমার হয়তো ক্ষতি করতে পারে, আমার উপর জুলুম করতে পারে, অত্যাচার করতে পারে। এই ভয়ও এখন সালাম দেয় কি দেয় না? এটা মহব্বতের সালাম নয়, এটা সম্মানের সালাম নয়, ইজ্জত করার সালাম নয়, এটা হচ্ছে ভয়, ঠিক কিনা? একেবারে ভেরি ভেরি ইম্পর্টেন্ট। আলামত সুগরার মধ্যে আরেকটি আলামত সুগরার কথা আল্লাহ রাসূল এই তিরমিজির হাদিস শরীফের মধ্যে বলে গিয়েছেন যে আমরা বাস্তব প্রত্যক্ষদর্শী, আমরা প্রমাণ পাচ্ছি। আল্লাহ রসুল বলে, এই উম্মতের পরবর্তী উম্মতেরা, এই উম্মতের পরবর্তী লোকেরা পূর্ববর্তী বুজুর্গদেরকে অভিসম্পাত করবে। এই উম্মতের পরবর্তী উম্মতেরা পূর্ববর্তী বুজুর্গদেরকে অভিশাপ দিবে, অভিসম্পাত করবে। আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা?
আজকে আপনারা বলেন, আমরা কি ইসলামটাকে কি এত সহজে আমরা পেয়ে গেলাম? এই ইসলাম পাওয়ার পিছনে অবদান আছে কিনা? আরো জোরে বলেন, আছে কিনা? আউলি কেরামের অবদান আছে কিনা? মাযহাবের ইমামগণের অবদান আছে কিনা? তাবিঈনদের অবদান আছে কিনা? সাহাবাই কেরামের অবদান আছে কিনা? ইসলাম আজকে আমরা যাদের দ্বারা এই দেশে ইসলাম পাইলাম, আজকে তাদেরকে অভিসম্পাত করার মতো এক পার্টি আছে কিনা? আছে কিনা? আছে? জোরে কর না, না ভয় লাগে? শাহজালাল মানে না, শাহপরান মানে না, বাইজিদ মুস্তাফিকে মানে না, চার মাযহাবের ইমামকে মানে না, চার তরিকার আউলিয়া কেরামদেরকে মানে না, যাদের দ্বারা আমরা ইসলাম পাইলাম, ঠিক কিনা? অভিশাপ দিচ্ছে। মাযহাবের প্রয়োজন নাই, তকলিদের প্রয়োজন নাই, আউলিয়া কেরামের প্রয়োজন নাই। শাহজালাল কি, শাহ আমানত কি, আউলিয়া কেরাম কি, ইত্যাদি ইত্যাদি অনেক কথা বলে যে প্রয়োজন নাই। আবার এমনও গাদ্দার বেয়াদব আছে, তো আমাদের পূর্বপুরুষরা ভুল পথে আছে, বলে কি বলে না? তো আমাদের পূর্বপুরুষরা ভুল পথে আছিল, উনি সঠিক সঠিক পথে আসছে। এদের কথাই আল্লাহ রসুল বলে গেছে চোদ্দশো বছর আগে। কাদের কথা? এদের কথাই বলে গেছে যে পূর্ববর্তী বুজুর্গদেরকে অভিসম্পাত করার মতো, ভুল ধরার মতো এক পার্টি কিয়ামতের আগে আসবে। যে পার্টিদেরকে আমরা মাঝে মাঝে স্বচক্ষে দেখি রাস্তায় রাস্তায়, দোকানে দোকানে, বিভিন্ন জায়গায় জায়গায়, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? প্রিয় ভাইয়ের আমার, যারা বলে যে আমরা সঠিক পথের মধ্যে রয়েছেন, কিন্তু যারা পূর্বে ছিলেন আলেম ওলামা আল্লামা তুফাহামা আউলি কেরামগণ, সালেহিনগণ, নেককার বুজুর্গ কামিল পীর মাশায়েখগণ, যাদের দ্বারা এই দেশে ইসলাম আবাদ হয়েছে, বিশ্বের বুকে ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, বিশ্বের বুকে রসুলের প্রেমের বাগান হয়েছে, আজকে এরা তাদের বিরোধিতা করে বাতিল মতবাদ প্রতিষ্ঠা করতে চাচ্ছে, ঠিক কিনা? আরো জোরে বলেন, ঠিক কিনা? এদের জন্য এদের ব্যাপারে রসুল বলে গেছে, এই ধরনের লোক যখন এমন কথা বলবে, পূর্ববর্তী বুজুর্গদেরকে অভিশাপ করবে, যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠা হয়েছে, যারা হকের উপরে প্রতিষ্ঠিত থেকে ইন্তেকাল করেছে, শাহজালাল, শাহপরান, ষাট আউল, তিনশো ষাট আউলিয়া, বারো আউলিয়া, আপনার মাযহাবের ইমামগণ, তাবেঈনগণ।
তাবে তাবেঈনগণ এদের ভুল ধরতেছে। এদের ব্যাপারে আল্লাহ রাসূল বলে গেছে, এগুলা যখন বলার মতো ব্যক্তি বাইর হবে তখন তোমরা মনে করবে কিয়ামতের আর বেশি দিন। আজকে এইদের কারণে মানুষের ঈমান লুট হচ্ছে, কারণ ঈমানদার পরিপূর্ণভাবে উঠে না যাওয়া পর্যন্ত তো কিয়ামত পুরোপুরি হবে না। এবং এই বর্ণনা দিয়ে রাসূলুল্লাহ বলে গেলেন, উম্মত, যখন তোমরা এই আলামত সুগরাগুলা প্রকাশ পেয়ে যাবে, আরো অনেক বলেছেন রাসূলুল্লাহ বলেছেন, তখন তোমরা অপেক্ষা করবে কয়েকটা বিপদের জন্য। কিছু রাসূল বর্ণনা করেছেন, এক নম্বর লাল বায়ু, অগ্নিবায়ু, লাল আগুন বাইর হবে, আগুনের বাতাস যা আমাদের নাকে মুখে বাইর হবে, আমাদের পেটের কলিজার ভিতরের সব গলে যাওয়ার মতো অবস্থা হবে, ভূমিকম্প হবে বেশি বেশি, ভূমিধস হবে, আকৃতির পরিবর্তন হয়ে যাবে, আকাশ হতে শিলা বর্ষণ হবে এবং অন্যান্য ভয়ঙ্কর আলামত একটির পর একটি হতেই থাকবে, হতেই থাকবে থাকবে। যেমনি ভাবে মালার থেকে সুতা ছেড়ে গেলে মালার উপর একটার উপর একটা টপ টপ করে পড়ে, রাসূলুল্লাহ বলেছেন আলামত সুগরা সব হয়ে গেলে একের পর এক কিয়ামতের বড় বড় আলামত, বিপদ, মুসিবত, দুঃখ, দুর্দশা পৃথিবীর উপর খালি আসতেই থাকবে, আসতেই থাকবে। আল্লাহু আকবার বলো।